আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পঞ্চম গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশনের একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের কাছে আসলাম। এটি চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। এই নিউজটি মূলত কাভার করা হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের সময় বাড়ল। আপনারা সকলে জানেন, কোটা সংস্কার আন্দোলনের জন্য মূলত বেশ কয়েকদিন থেকে নেট চলাচল থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম কিন্তু বন্ধ ছিল, যে কারণেই মূলত এই পুলিশ ভেরিফিকেশনের যে ডেট পঞ্চম গণবিজ্ঞপ্তির সেটা বৃদ্ধি করা হয়েছে। আপনারা সকলেই জানেন, এবার কোটা সংস্কার আন্দোলনের কারণে নাইনটি থ্রি অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে এবং সাত পার্সেন্ট কোঠার ভিত্তিতে নিয়োগ হবে। এর মাধ্যমেই কিন্তু সকলের চাকরি পাওয়া, এখানে ছেলে অথবা মেয়ে সকলের জন্য চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক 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 গুণ বৃদ্ধি পেয়ে গেল। এজন্য আপনারা এখন থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নেন পড়াশোনার। আর পরীক্ষা ইনশাল্লাহ সামনে একত্রিশে জুলাইয়ের পর থেকে শুরু হয়ে যাবে। সকল ধরনের চাকরির পরীক্ষা আগামী একত্রিশে জুলাইয়ের পর থেকেই শুরু হয়ে যাবে। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তির online police verification form ভিরোল পূরণের সময় বাড়ানো হয়েছে। চাকরির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীরা একত্রিশে জুলাই পর্যন্ত ভিরোল ফর্ম জমা দিতে পারবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সচিব ওবায়দুর রহমান আজ বুধবার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, প্রার্থীদের সুবিধার কথা চিন্তা করে ভিরোল ফর্ম পূরণের সময় একত্রিশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। পরিস্থিতি বিবেচনায় যদি দেশের সব জায়গায় ইন্টারনেট না পাওয়া যায় তাহলে আবার সময় বাড়ানো হতে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা ছিল জুলাই মাসের শেষ প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত জন্য চূড়ান্ত সুপারিশ করা। যেহেতু ভিরোল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভিরোল ফর্ম পূরণের শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। বন্ধুরা, পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষের দিকে, এদিকে আবার আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে। রেজাল্ট সম্ভবত আবার এখানে সত্তর থেকে আশি দিনের মধ্যে, আশি দিনের মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এবং রেজাল্টের পরপরই সাত দিন পর, যেটা ntrca মারফত আমরা জানতে পেরেছি যে রেজাল্ট, লিখিত রেজাল্ট প্রকাশ হওয়ার এক সপ্তাহ পরেই আপনার ভাইবা শুরু হয়ে যাবে এবং ভাইবার পরপরই কিন্তু উনিশতম নিবন্ধন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সেজন্য অনেক ভালোভাবে পড়াশোনা করুন এখন থেকে, কেননা উনিশতম নিবন্ধনে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা ব্যাপক হবে। আর অবশ্যই আপনারা এখন থেকে এই রিটেনের জন্য যাদের যেগুলো সাবজেক্টে রিটেনে পাশ করা খুব সহজ, আমি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই ভিডিও নিয়ে আসতেছি যে আপনাদের কোন সাবজেক্টে কত মার্কে পাস আসবে, অর্থাৎ আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় পাস মার্ক কত হবে, কোন সাবজেক্টে কত পেলে আপনারা পাস করবেন সে সম্পর্কে আলোচনা করব। এখানে কিন্তু সাবজেক্ট অনুযায়ী চল্লিশ থেকে সত্তর নাম্বার পাইলেই কিন্তু আপনার পেলেই কিন্তু আপনারা পাস করবেন লিখিত পরীক্ষায়। চল্লিশ থেকে সত্তর নাম্বার পেলেই কিন্তু আপনারা লিখিত পরীক্ষা পাশ করবেন, কিন্তু সাবজেক্ট ভিত্তিতে এটা আলাদা আলাদা হবে। সেজন্য আমি ডিটেলস আলোচনা করব যে কোন সাবজেক্টে কত নম্বর পেলে আপনাদের পাস আসবে। সেজন্য অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার সাবজেক্টটি সম্পর্কে, অর্থাৎ আপনার কী সাবজেক্ট এবং স্কুল না কলেজে পরীক্ষা দিয়েছেন সেগুলো আপনারা সুন্দরভাবে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি নেক্সট ভিডিও নিয়ে আসব আপনারা কোন সাবজেক্টে কত পেলে আপনাদের লিখিত পরীক্ষা পাস আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।